হ্যালো ভিউয়ার, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন নিয়ে নতুন বছরে পদার্পণ করুন। যারা কদিন পর পর ফোন এক্সচেঞ্জ করেন এবং নতুন ফোন কিনতে চান তাদেরকে welcome জানাবো মারিয়া গ্যাজেট অ্যান্ড ফোন এক্সচেঞ্জের পক্ষ থেকে। লোকেশন হলো সৌহার্দ্য প্লাজা, শপ নাম্বার 3 এবং 4, একদমই নিউ মার্কেট, মোবাইল মার্কেট। এখানে আপনি সবচেয়ে ভালো আইফোন কালেকশন পাবেন এবং অ্যান্ড্রয়েডের সবচাইতে ভালো এক্সচেঞ্জ কালেকশন এখানে পাবেন। আর আপনি নিজের ফোনটি যদি এক্সচেঞ্জ করতে চান, এখানে সবচেয়ে ভালো প্রাইসে এক্সচেঞ্জ করতে পারবেন। এক্সচেঞ্জ এবং ইউজ ফোন কেনার ক্ষেত্রে কী কী বিষয় লক্ষ্য রাখতে হবে, অবশ্যই দেখবেন আপনার ফোনের বক্সটি আছে কিনা এবং বক্সের সাথে IMEI নাম্বারটি মিল আছে কিনা। অবশ্যই যেখান থেকে ফোনটি পারচেস করবেন অবশ্যই ক্যাশ মেমোটি সংরক্ষণ করবেন, কারণ আপনি ফোনটি আবার যখন রিসেল করতে যাবেন তখন এইগুলো দিয়ে যখন সেল করতে যাবেন ভালো একটি প্রাইস পাবেন। মারিয়া গ্যাজেট অ্যান্ড ফোন এক্সচেঞ্জে কী কী আছে আমি এক পলকে দেখিয়ে নেব। মারিয়া গ্যাজেটে কী কী থাকছে আমি এক পলকে বলে দিচ্ছি। এখানে ইউনিক কাভারগুলো পাচ্ছেন, আইফোনের প্রতিটা রানিং মডেল কাভার পাচ্ছেন এবং থাকছে ইউনিক কিছু অ্যাক্সেসরিজ যা আপনি একমাত্র মারিয়া গ্যাজেটে পাবেন। আর মারিয়া গ্যাজেটে পাচ্ছেন iPhone flagship level all model available here. আর পাচ্ছেন স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ লেভেল ফোনগুলোও কিন্তু আপনি ক্রয় বিক্রয় এখান থেকে করতে পারবেন। আর মারিয়া গ্যাজেট দিচ্ছে একমাত্র কোয়ালিটি সম্পন্ন ইউজ ফোন। এখান থেকে ফোন পারচেস করলে 100% অ্যাকুরেট ফোন আপনি পারচেস করতে পারছেন। তাই যারা টাঙ্গাইলের ভিতরে একটি ফোন কিনতে চাচ্ছেন, ইউজ ফোন, আইফোন, তারা অবশ্যই অবশ্যই মারিয়া গ্যাজেট থেকে ফোন পারচেস করলে আপনি অবশ্যই অবশ্যই নির্ভয়ে পারচেস করতে পারেন, কারণ এখানে 100% কোয়ালিটি সম্পন্ন ফোনগুলোই ক্রয় বিক্রয় করা হয়। তাছাড়া এখানে কোনো একমাত্র লং টাইম ধরে মারিয়া গ্যাজেটই এক্সচেঞ্জ মোবাইলগুলোর বিজনেস করে আসছে। আমি মনে করি যারা বিশ্বস্ত সহকারে একটি ফোন এক্সচেঞ্জ করতে চাচ্ছেন এবং ফোন পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য মারিয়া গ্যাজেটের পক্ষ থেকে আবার welcome জানাবো। এবং এখনও আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করেননি তাদেরকে বলে দেবো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আরও আপডেট ভিডিও নিয়ে আমি অবশ্যই আসবো। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আবারও বলে দিচ্ছি লোকেশনটি কোথায়। লোকেশনটা হলো সৌহার্দ্য প্লাজা 3 এবং 4 শপ নাম্বার, এটা হলো ক্লাব রোড, টাঙ্গাইল সদর। যে কেউ এখানে এসে ভিজিট করে ফোনগুলো দেখে নিতে পারেন। এবং যারা আইফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য বলবো এখানে আইফোন 11 থেকে শুরু করে আইফোন 14, 16 থেকে শুরু করে সব মডেলই কিন্তু এখানে অ্যাভেলেবল পাবেন। আর এখান থেকে ফোন পারচেস করে 100% কনফিডেন্স সহকারে আপনি পারচেস করতে পারবেন। কারণ যে কোনো ফোন কেনার আগে এখানে কন্ডিশনগুলো দেখা হয় এবং বিক্রয়ের ক্ষেত্রেও কন্ডিশন দেখে নিতে পারবেন। এবং আপনি যখনই একটি ফোন এখানে পারচেস করতে যাবেন বা এক্সচেঞ্জ করতে যাবেন, আপনিও নিজে কন্ডিশন দেখে নিতে পারবেন। কন্ডিশনটা অবশ্যই গুরুত্ব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা গোবিন্দ?
এই তো ভালো। আপনার এখানে আইফোনের অনেক কালেকশন দেখলাম, এই কারণে চলে আসলাম।
হ্যাঁ,
কোন কোন মডেল আছে আমাকে একটু দেখাবেন এবং প্রাইসটা বলবেন।
11, 11 Pro Max, 12 Pro, 12 Pro Max, 12 Pro Max, 15 Pro Max, 15 Pro Max.
এখন কোনটার ব্যাটারি হেলথ কত এবং প্রাইস কত?
এটা রাখি, এটা না, এটা হলো 89, 512 জিবি।
এটা 89 ব্যাটারি হেলথ।
এটা 11 প্রো ম্যাক্স।
হ্যাঁ,
হ্যাঁ, 512 জিবি।
এটা কি অন করা আছে?
না না, অন করা নাই, একটা ফোন অন করা নাই।
অন করা নাই। এটা প্রাইসটা কত?
এটা রাখা যাবে 50,500।
50,500। এটা হলো 8 GB 512
না, 89, 512 GB, battery health 89।
battery health. আর এটা এটা
এটা হলো 90 ব্যাটারি হেলথ, 128 জিবি।
এটা র্যাম রোমটা একটু বলবেন কাইন্ডলি।
এটা এই অ্যাপেলের ক্ষেত্রে র্যাম রোম কোনো ইস্যু করে না, ঠিক আছে, শুধু ব্যাটারি হেলথ আর কত জিবি এটাই।
ব্যাটারি হেলথ, হ্যাঁ। এটার প্রাইসটা কত?
এটা পড়বে 53,500।
53,500। এটা মডেল
এটা 12 pro,
12 pro. Next
এটা হলো 12 প্রো ম্যাক্স।
12 pro max.
এগুলির সাথে বক্স আছে, সবগুলির সাথে বক্স আছে, বক্স অ্যাভেলেবেল।
এটা ব্যাটারি 89, 256।
89, 256 জিবি।
এটা প্রাইস 65,000 টাকা।
এটা 65।
নেক্সট,
এটা 12 প্রো ম্যাক্স, হ্যাঁ, দুইটা একই, জাস্ট হ্যাঁ কালার ভিন্ন।
দুটো সেম, কালার ভিন্ন, সেম প্রাইস।
না, সেম প্রাইস না, এটার প্রাইসটা একটু কমবে।
এটা হলো 87, এই জন্যই।
হ্যাঁ, ওইটা তোমার 1000 টাকা কমবে।
নেক্সট
এটা হলো 15 প্রো ম্যাক্স, এটা হলো Singapore variant.
15 প্রো ম্যাক্স। এটা প্রাইসটা কত?
এটা 115, 114 হলে ছেড়ে দেবো।
115,
দুটো একই প্রাইস।
92।
এটা Chinese variant,
Chinese variant, Chinese variant, Singapore variant, দুটোর মধ্যে ইউজের ক্ষেত্রে কোনো পার্থক্য আছে?
এটা সিঙ্গাপুর, এটা Chinese. হ্যাঁ, না, ওই রকম পার্থক্য নাই, ঠিক আছে, এটা নিজেদেরই ফোন, খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যাবে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে এখান থেকে যদি কেউ ফোন করে?
ওয়ারেন্টি গ্যারান্টি বলতে 3 দিনের রিপ্লেসমেন্ট, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটার সাথে কি কি দিবেন বক্সে? শুধু বক্স,
হ্যাঁ, প্রতিটা বক্সের সাথে কেবল তো, ওটা বক্সের সাথে তো আর চার্জার থাকে না।
কেবল থাকবে,
এটা বড় বক্স, কিন্তু আমাদের কাছে চার্জার নাই, শুধু কেবল আছে।
কেবল আছে। আপনার শপের নামটা, লোকেশনটা বলে।
মারিয়া গেজেট,
ক্লাব রোড, মারিয়া গেজেট আর সৌহার্দ্য প্লাজা, নিচতলায়।
সৌহার্দ্য প্লাজা, নিচতলায়।